হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি পাপোশ তৈরি করে দেখাবো। পাপোশটা তৈরি করব কিছু পুরনো কাপড় দিয়ে। পুরনো কাপড় বলতে এই যে দেখুন, এখানে এই যে পুরনো গেঞ্জি ছিঁড়ে গেছে, এই ধরনের গেঞ্জিগুলি আর এই যে লেগিস প্যান্টগুলি, এগুলি কিন্তু আর ব্যবহার করা হয় না, এগুলি ঘরে পড়ে রয়েছে। এই পুরনো জিনিসগুলি দিয়েই আজকের পাপোশটা তৈরি করব। তো চলুন আর বেশি দেরি না করে পাপোশটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এক পিস গেঞ্জি এখানে নিয়ে নিলাম। এখন এই সাইড থেকে এভাবে আমি কেটে নিচ্ছি গেঞ্জিটাকে। তারপর এরকম 2 ইঞ্চি চওড়া করে আমি এখন কাপড়টাকে কাটিং করে নিব, একটা আইডিয়া করে আর কি কেটে নিব। এখন আমি আরেকটা গেঞ্জি নিয়ে নিলাম। এই যে এখানে আমি কাপড়গুলি নিয়ে নিলাম। এখন এই কাপড়গুলিকে আমি কাটিং করে নিব। এই যে এইভাবে 4 ইঞ্চি করে আমি কাপড়গুলি কাটিং করব। এরকম করে 4 ইঞ্চি করে করে একটা কেটে নিব, তারপর পর ওটার মাপ দিয়েই বারবার কাটিং করে নিব। তো এইভাবে সেম একই নিয়মে এই সমস্ত কাপড়গুলিকে আমি কাটিং করে রেডি করে নেব। এই যে এখানে আমার সমস্ত গেঞ্জি টুকরোগুলি কাটিং করে আমি রেডি করে নিলাম। এখন যেটা করতে হবে, এটা যেহেতু একটা পাপোশ তৈরি করব, তো এটার জন্য এটা আমার গোল কাপড় রেডি করে নিতে হবে। এখন যেটা আমার করতে হবে সেটা হলো এই শেপ করে, মানে এই যে পেপারটা আমি গোল শেপ করে কাটিং করে নিলাম, এর মাপ করে 4-5 পিস কাপড় একসাথে করে মোটা করে নিয়ে তারপরে এর মাপে কাটিং করে নিতে হবে। এই যে দেখুন, আমি এই পেপারটার মাপ করে এই কাপড়টাকে কাটিং করে নিলাম। এখানে দেখুন 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস কাপড় আছে এর ভিতরে। তারপরে সেলাই দিয়ে আমি আটকে নিয়েছি। তারপরে এই পেপারটা ফেলে তারপরে গোল করে কাপড়টাকে আমি কাটিং করে নিলাম। মানে এটা যেহেতু পাপোশ হবে আর এর উপরেই কিন্তু আমার পাপোশটা তৈরি করতে হবে, তাই এটাকে আমার যতটা সম্ভব ঘরের পুরনো কাপড় দিয়ে এটাকে আমি মোটা করে নিলাম। তো এরকম পাপোশ তৈরি করতে হলে আপনাদেরও কিন্তু এরকম মোটা করে নিতে হবে নিচের কাপড়টাকে। তো এখন যেটা করতে হবে, এটা যেহেতু গোল, এটার কিন্তু চারপাশে কিন্তু এই যে সুতাগুলি কিন্তু বেরিয়ে রয়েছে বা এখনো সবকটাকে একসাথে করে সেলাই দিয়ে আরো আটকিয়ে নিতে হবে। তারপর যেটা করব সেটা হলো এরকম ভাবে হাফ ইঞ্চি কাপড় এইভাবে মুড়িয়ে ধরে ধরে তারপরে সেলাই দিয়ে কাপড়টাকে আমি ফিনিশিং করে নেব। আর যদি আপনারা এটা না করতে চান তাহলে এর চারপাশে একটা পাইপিং বসিয়ে দিতে পারেন। আমি এখন প্রথমে এটাকে সেলাই দিয়ে তারপরে গোল করে একটা সেলাই দিয়ে আটকে নেব। আটকে নেওয়ার পর তারপরে এইভাবে হাফ ইঞ্চি এভাবে ধরে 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 তারপরে সেলাই দিয়ে এটাকে ফিনিশিং দিয়ে নেব। তারপর যেটা করব সেটা হলো এই যে আমি কাপড়গুলি কাটিং করে রেখেছি, এইগুলিকে দিয়ে এইভাবে এই যে দেখুন এরকম করে যে কোনো এক সাইড থেকে এইভাবে ধরে আমি এগুলিকে ডিজাইনটা তৈরি করব। এগুলি দিয়ে এরকম করে এই যে এরকম করে করে এরকম করে পুরো চারপাশে ঘুরিয়ে প্রথম রাউন্ডটাকে আমি এইভাবে রেডি করে নেব। এই যে এখানে আমার প্রথম রাউন্ডটা পুরো মানে ডিজাইনটা বসানো হয়ে গেল। এখন আমি দ্বিতীয় রাউন্ডটা আবার শুরু করব। তো দ্বিতীয় রাউন্ডটা আমি এই কালো গেঞ্জিটা দিয়ে করব। ঠিক একই সেম নিয়মে এরকম করে এইভাবে, মানে এই যে প্রথম সেলাইটা দিয়েছি এই সেলাইটা যেন দেখা না যায় ওরকম ভাবে এই দ্বিতীয় রাউন্ডটা আমি শুরু করব এইভাবে।
আমি প্রথমটা যে নিয়মে করেছি ঠিক এক সেম নিয়মেই কিন্তু দ্বিতীয়টা হবে। এরকম করে ঘুরিয়ে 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 আমি আবার এই দ্বিতীয় রাউন্ডটাকে কমপ্লিট করে নেব। আর এই একই নিয়মে পুরোটা পাপোশ আমি কমপ্লিট করব। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার পাপোশটা পুরো রেডি করা হয়ে গেল। আমি প্রথমে শুরু থেকে আপনাদেরকে এটা পাপোশ বলে ফেলেছি, কিন্তু এটা কিন্তু আসন বেশি মনে হচ্ছে। তো আপনারা এটাকে চাইলে আসন এবং পাপোশ দুই রকম ভাবেই কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন, যার যেটা প্রয়োজন সেইভাবেই কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। আর এই যে পাপোশটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ঘরের ফেলে রাখা গেঞ্জি আর লেগিংস প্যান্টগুলি দিয়ে এত সুন্দর একটি পাপোশ তৈরি করে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের আমার এই আজকের পাপোশটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখে আর দেরি না করে আপনাদের ঘরের পুরনো লেগিংস প্যান্ট বা পুরনো গেঞ্জি দিয়ে এরকম সুন্দর একটি আসন বা পাপোশ তৈরি করে কিন্তু আপনারাও নিতে পারেন। আর যদি এই পাপোশটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের যদি আরো নিত্য নতুন আসন বা পাপোশের ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। যখনই আমি নিত্য নতুন পাপোশ বা আসনের ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকের মতো এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।